উত্তরা পশ্চিম থানাধীন ১৩ নম্বর সেক্টরে RAB পরিচয়ে ১,০৮,১১,০০০ টাকা যে ডাকাতির ঘটনা, এই চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তার প্রসঙ্গে আজকের আমাদের এই প্রেস ব্রিফিংটি। ঘটনাটি ঘটে গত ১৪ জুন ২০২৫ সকাল ৮টা ৫৭-৫৮ মিনিটে। ঘটনাস্থল হচ্ছে আপনার উত্তরা পশ্চিম থানাধীন ১৩ নম্বর সেক্টরের ১২ এবং ১৩ নম্বর রোডের সংযোগস্থলে। ১৪ তারিখ ১৪ জুন ২০২৫ এই সকালবেলায় সকাল ৮টা ৫০ মিনিটের পরেই যে নগদের ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়ন, তার বাসা হচ্ছে ১৩ নম্বর সেক্টরের ১২ নম্বর রোডের ৩৭ নম্বর বাসার তৃতীয় তলায় তিনি থাকেন। সেই বাসা থেকে ১৩ নম্বর রোডের ৪৭ নম্বর বাসায় হচ্ছে তার নগদের যে অফিস। তার বাসা থেকে তার চারজন কর্মচারী যারা কালেকশন করে, একজনের নাম হচ্ছে আপনার সাকিব, আরেকজনের ওমর হোসেন সাকিব, একজনের নাম হচ্ছে লিয়াকত, আরেকজনের নাম কাউসার, আরেকজনের নাম আব্দুর রহমান। আব্দুর রহমান বাদী হয়ে পরে মামলা দিয়েছে। এই চারজন দুটি মোটর সাইকেল যোগে আপনার এই ইয়ের বাসা থেকে, ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়নের বাসা থেকে এই টাকা নিয়ে, টাকার ৫টি ব্যাগ ছিল, ৫টি ব্যাগ নিয়ে তারা দুটি মোটরসাইকেল যোগে তাদের ১৩ নম্বর রোডের যে বাসা অফিস সেখানে যাচ্ছিল। এটা খুবই স্বল্প ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্সে বলতে গেলে ৫ থেকে ৬ মিনিটের, মোটরসাইকেলে গেলে ১ মিনিটের রাস্তা। তারা যখন ১২ নম্বর রোড হয়ে রোডটা ক্রস করে রাইট টার্ন করে যখন ১৩ নম্বর রোডে ঢুকেছে, সেই সময় ওই সকালবেলায় সকাল ৮টা ৫৭ মিনিটের দিকে তখন আগে থেকে ওখানে ওত পেতে বসে থাকা RAB-এর কোটি পরিহিত একটা কালো হাইস কালো মাইক্রোবাস নিয়ে তারা এই মোটরসাইকেল দুটো আসার সাথে সাথে মোটরসাইকেল দুটোকে ব্লক দিয়ে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দেয়। দিয়ে গাড়ির থেকে ৫ জন লোক নামে, তার মধ্যে দুজন ওখানে দাঁড়িয়েছিল, তিনজন ওদেরকে ধাওয়া করে, ওরা যখন দেখছে ব্লক দিয়ে দিয়েছে তখন তারা মোটরসাইকেল নিয়ে একজন দৌড়ে অফিসের দিকে চলে গেছে টান দিয়ে, আর তিনজন পেছনে যাচ্ছিল, তাদেরকে তারা ধাওয়া করে ধরে অল্প ছোট জায়গার মধ্যেই ধাওয়া করে ধরে তাদের ব্যাগ, এই ৪টি ব্যাগ নিয়ে যায় এবং তিনজনকেই তারা তাদের এই কালো যে হাইস মাইক্রোবাসটা এটাতে তুলে নিয়ে তারা তুরাগের ১৭ নম্বর সেক্টরের দিকে যায়। ১৭ নম্বর সেক্টরের জায়গাটি হচ্ছে বৃন্দাবন, ওখানে ইসকন মন্দির রয়েছে। ইসকন মন্দিরের কাছে গিয়ে তাদেরকে হাত মুখ বেঁধে ফেলে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারা এই ডাকাতরা চলে যায়।
আমরা সাথে সাথে ঘটনার কথা জানতে পেরে সাথে সাথেই আমি ঘটনাস্থলে চলে যাই, অফিসার ইনচার্জ চলে যায়, আমাদের পশ্চিম থানার অনেক টিম, আমাদের যারা পুলিশের সদস্য তারা চলে যায়। আমরা সেখানে গিয়ে আব্দুর রহমান নয়ন, যিনি ডিস্ট্রিবিউটর নগদের, তাকে জিজ্ঞাসাবাদ করি এবং অন্যান্য আরও যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং যারা টাকা নিয়ে যাচ্ছিল ততক্ষণে তারা চলে এসেছে, এই চারজন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে সাথে সাথেই আমরা একটা উত্তরা বিভাগের একটা টিম, আমি সহ আমাদের ADC, AC, officer in charge, আমাদের সাব ইন্সপেক্টর, এএসআই সদর যারা চৌকস অফিসার তাদেরকে নিয়ে টিম গঠন করে আমরা সাথে সাথেই এটি উদ্ধারের জন্য আমরা লেগে পড়ি। আমরা দিন রাত নিরলস পরিশ্রম করে স্বল্পতম সময়ের মধ্যেই আমরা গাড়ির নাম্বারটি ডিটেক্ট করতে পারি। এক্ষেত্রে আমরা সিসিটিভি সহায়তা নিয়েছি, আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতা, আমরা এবং আরও অল্টারনেটিভ এই সমস্ত ডাকাতি কারা করে, কাদের পিসিপিআর কি, এদেরকে যাচাই বাছাই করে আমরা খুব স্বল্প সময়ে আমরা গাড়িটা আমরা উদ্ধার করতে পেরে গাড়িটি জব্দ করেছি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 15-3171। আমরা এই গাড়িটাকে ফলো করে আমরা মোটামুটি দ্রুত আমরা এই ঘটনার সফলতার দিকে যাই। আমরা গাড়ির যে মালিক তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তার সহযোগিতায় তার দেওয়া তথ্য মতো আমরা ড্রাইভার হাসানকে প্রথম গ্রেফতার করে ফেলি। হাসানকে গ্রেফতার করলে আমরা জানতে পারি যে হাসান প্রথমে স্বীকার করেছে আমাদের কাছে যে সে 50,000 টাকা পেয়েছে। তাকে আপাতত বলেছে তুমি 50,000 টাকা নিয়ে যাও, পরবর্তীতে টাকা আমরা ডিস্ট্রিবিউট করব, ভাগ করব। তো 50,000 টাকা নিয়ে সে 41,500 টাকা খরচ করে ফেলেছে, 8,500 টাকা আমরা জব্দ করেছি এবং হাসানের কাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা যে ফেক নাম্বার প্লেটটি ছিল সেটিও আমরা জব্দ করেছি।